আগামী প্রজন্ম যেন না বলে আমরা বা আমাদের প্রজন্ম, এই যুব সমাজ এক হাজার পাঁচশো টাকায় চুপ ছিল, কোনো কথা বলেনি। নমস্কার, আমি Soumen Das. আমি যুবসাথী প্রকল্পের এক হাজার পাঁচশো টাকা নিচ্ছি না, কারোর উপরে রাগ করে না, এটা আমার নিজের বিবেকের সিদ্ধান্ত। তো অনেকে এখানে বলছে তুই না নিলে কার কি যায় আসে, বা অনেকে বলবে সরকার নিজের ঘরের থেকে টাকা দিচ্ছে, জনগণের জনগণের ট্যাক্সের টাকা দিচ্ছে। আমি সেই সকল যুব সম্পদের কাছে বা যুবক যুবতীদের কাছে আমি একটি কথা বলতে চাই, পরিবর্তন একদিনে হয় না, একজন মানুষ দাঁড়ালেই তা শুরু হয়। তো আমি কারো ভাতা বন্ধ করতে পারি না। যদি মা লক্ষ্মীর ভাণ্ডার নেয়, বাবা বয়স্ক ভাতা নেয়, সেটা তাদের তার অধিকার, তাদের সিদ্ধান্ত। কারো সিদ্ধান্তের উপরে চাপিয়ে দেওয়ার অধিকার আমার নেই। কিন্তু আমি নিজের ক্ষেত্রে নিজের ক্ষেত্রে সিদ্ধান্ত নেওয়ার অধিকার আমার আছে। তাই আমি সেই অধিকারের দরুন আমি বলছি, আমি সরকারি প্রকল্পের যে যুবসাথী প্রকল্পের এক হাজার পাঁচশো টাকা নিচ্ছি না। এখানে একটা প্রশ্ন এসে যায়, ভাতা কি দরকার নেই? হ্যাঁ, ভাতা দরকার, ভাতা দরকার। যারা সত্যি অসহায় তাদেরকে দেওয়া হোক। কিন্তু একটা প্রশ্ন এসে যায়, সবাইকে ভাতার লাইনে দাঁড় করিয়ে দিলে একটা প্রজন্ম কর্মসংস্থান ভুলে যাবে। আমরা কি সত্যি শিক্ষিত? যদি শিক্ষিত হয়ে এক হাজার পাঁচশো টাকা আমরা চুপ থাকবো? আমার মনে হয় থাকা উচিত নয়। শিক্ষা মানে আমি বুঝি, শিক্ষা মানে কোনো চাকরি নয়, শিক্ষা মানে বিবেকবোধ জন্মানো, শিক্ষা মানে সার্টিফিকেট নয়, শিক্ষা মানে লড়াই, ন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করা, ন্যায়কে ন্যায়, ঠিককে ঠিক, ভুলকে ভুল বলা। আমি ভাতা নিচ্ছি না, কারণ আমি দয়া আমি বাঁচতে চাই না, আমি সম্মান নিয়ে বাঁচতে চাই। আমি সাহায্যই নয়, আমি কর্মসংস্থান নিয়ে বাঁচতে চাই। আগামী প্রজন্ম যেন না বলে আমরা বা আমাদের প্রজন্ম, এই যুব সমাজ এক হাজার পাঁচশো টাকায় চুপ ছিল, কোনো কথা বলেনি। এটাই হচ্ছে আমার প্রতিবাদ। তোমরা কি করবে সেটা তোমাদের সিদ্ধান্ত। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতারাম।